নবমীর ঠাকুর দেখা তো কমপ্লিট করছি আস্তে আস্তে, পরের দিন দশমী, তাই মনটাও খারাপ হয়ে আসছে, কিন্তু কিছু করার নেই, পরের দিনই মাকে বিদায় জানাতে হবে। তো দেখো ত্রিধারা সংঘের ঠাকুরটা দেখে আমরা কিন্তু এখানে আইসক্রিম খেতে বসে পড়েছি সবাই মিলে। তখন কিন্তু মধ্যরাত্রি, দেখে মনে হচ্ছে যে মধ্যরাত্রি, একদমই না, মনে হচ্ছে সন্ধেবেলা আমরা সবাই পার্কে বসে আইসক্রিম খাচ্ছি। তো এটাই হচ্ছে পুজোর মজা, তাই না? মাঝরাত হোক সন্ধেবেলা হোক, কোনো দিন ক্ষণ সময়ের কোনো ঠিক থাকে না পুজোর সময়টা। তো যাই হোক, সবাই মিলে মজা করে আইসক্রিম খেয়ে নিলাম। তারপরেই না সামনে আর একটা ঠাকুর ছিল, তো ভেবেছিলাম সেটা আর দেখবো না, আমরা এরপরে বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেবো। কিন্তু মা বলছে দেখবি না, এত কাছে এসে আমার কাছে আসবি না, সেটা তো হয় না। তো দেখো বৃষ্টি নামিয়ে দিয়েছিল ওই সময়। তো তাড়াতাড়ি করে আমরা না প্রচুর দর্শকরা আর কি দৌড়ে দৌড়ে সবাই ওই মণ্ডপে ঢুকে কিছুক্ষণ থেকে দেখে তারপরেই আমরা চলে আসলাম হচ্ছে দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্কের কথা তো সবাই জানে, এইটাও ভেবেছিলাম দেখবো না, কারণ তখন ভালো বৃষ্টি হচ্ছিল। তা আমরা অনেকক্ষণ একটা জায়গায় ওয়েট করছিলাম গাড়ির জন্য, কোনো গাড়ি পাচ্ছিলাম না। লাস্টে যখন বৃষ্টি কমলো তো দেশপ্রিয় পার্কের পাশেই দাঁড়িয়েছিলাম বলে তো ভাবলাম এটা আর কেন বাদ দেবো, তো দেখেই যাই। সত্যি না দেখলে যে কী ভুল করতাম সেটাই দেশপ্রিয় পার্কে এসেই বুঝতে পারলাম। দেখো তোমরা, তোমরাও ভাববে যে সত্যি তো অসাধারণ অসাধারণ, মানে বলে মুখে বলে শেষ করতে পারবো না যে এতটাই সুন্দর প্যান্ডেল করেছে আর ঠাকুরও করেছে। না দেখলে খুব খুব ভুল করতাম। তা যাই হোক, দেখো দেশপ্রিয় পার্কে আমরা কিন্তু ভেতরে চলে যাচ্ছি। তখনও লাইটিং, লোকে লোকারণ্য। তার আগে তো প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আমরা বৃষ্টিতে কিন্তু অনেকক্ষণ রাস্তায় ওয়েট করেছিলাম। তা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর মডেল করে রেখেছে। এটা কিন্তু দেশপ্রিয় পার্কটা পুরো ঘুরে ঘুরে যেতে হয়, যেহেতু বিশাল মাঠের উপর মানে প্যান্ডেলটা, তো খুব ভালো লাগে পুরো ঘুরে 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 আমরা ঢুকছি। আর লাইটিংগুলো দেখো কি সুন্দর। আর এটা না একটা বিশাল সেই জাহাজের মধ্যে আর কি করেছে, তোমার হচ্ছে এটা বানিয়েছে আর কি ঠাকুরের প্যান্ডেলটা নিয়েছে। তো সত্যি কথা বলতে মানে চায়না ভেতরে দেখলাম যে চায়নায় যে ভেতরে যে মহলগুলো থাকে না, তো সেই রকম টাইপের কিছু একটা মানে দেখিয়েছে। ড্রাগন রয়েছে এখানে, ড্রাগনেরও ছবি রয়েছে, সামনে গেলে দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ অসাধারণ অসাধারণ, মুখে বলে সে বোঝাতে পারবো না, মানে আমরা চোখ ধাঁধিয়ে গেছে আমাদের সবার। এত সুন্দর প্যান্ডেলটা আমরা মিস করতাম যদি না দেখে বাড়ি চলে আসতাম। আসলে সবাই লাস্টের দিকে ধৈর্য হারিয়ে ফেলেছিল, আর বলছে পারছি না, এবার সবাই বাড়ি চলো। কিন্তু এই প্যান্ডেলটা দেখার পরে সবার মন ভালো হয়ে গেছে, আবার এনার্জি পেয়ে গেছে। তা যাই হোক, এটাই লাস্ট আমাদের প্যান্ডেল ছিল। এটা দেখেই কিন্তু আমরা ভোরবেলা বাড়ি এসেছি। খুব মজা করলাম নবমীটা, পুরো পুজোটাই মজা করেছি। নবমীটা তো বিশেষ করে স্পেশাল গেছে, এত সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি, আর সবাই মিলে একসাথে অনেক হৈ হৈ করে গল্প করে খাওয়া দাওয়া করে মজা করে খুব সুন্দর রাতটা আমরা কাটিয়েছি। সত্যি কথা, পুজো বলেই সম্ভব, তাই না? বুঝতেই পারলাম না কীভাবে একটা রাত্রি কেটে গেল, গোটা রাত কেটে গেল। তো এখানে এসে দেখো সবাই সেলফি নেওয়া, তারপরে হচ্ছে ফটো তোলা, এগুলো তো করতেই হবে। তো এটাই লাস্ট ঠাকুর দেখা ছিল, আর তো সময় নেই, এরপর আমাদের বেরিয়ে চলে আসতে হবে তাড়াতাড়ি করে। আর দেখ, দেখতে পাচ্ছ ভেতরে দেখো, এইবার প্যান্ডেলের ভেতরে ঢুকছি, ওটা কিন্তু পুরো বাইরেটা দেখালাম, এইবার ভেতরটা দেখো। যে বললাম চায়নায় যে ভেতরে যে মহলগুলো থাকে না, মানে বিশাল বিশাল, দেখো ওই রকম পুরো সানমাইকার দিয়ে মনে হচ্ছে যেন পুরো পাথর বসানো রয়েছে ওয়ালগুলোতে, এত সুন্দর করেছে। সত্যি কথা মানে কি বলবো, চোখ ধাঁধিয়ে গেছে এত সুন্দর একটা প্যান্ডেল দেখে। তো তোমাদের কেমন লাগলো এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। দেখতে পাচ্ছ তো অসাধারণ অসাধারণ লাগছে, মনে হচ্ছে বেরোবোই না। আর বিশাল এরিয়া নিয়ে করেছে দেশপ্রিয় পার্কটাও তো বিশাল বড় একটা জায়গা নিয়ে, যার জন্য ঝাড়টা দেখো কি বিশাল একটা ঝাড়বাতি, দারুণ দারুণ। তো খুব ভালো লাগলো, সবাই শুধু হাঁ করে শুধু আমরা অবাক হয়ে দেখছিলাম, প্রত্যেকটা মানুষ দেখছিল। আর ফটো তোলা তো শেষ নেই, মা দুর্গাকেও তেমনি মানে করেছে, খুব সুন্দর করেছে মা দুর্গাকেও। তা যাই হোক, এত সুন্দর সুন্দর প্যান্ডেল এখানে হয় না, না দেখলে পরে মন মানে ভালো লাগে না আর কি। তো সেই জন্যই আমার ভীষণ ভালো লাগে এই সাউথের ঠাকুর দেখতে। তো চলো টাটা।